আসসালামু আলাইকুম, welcome to singdhas world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিওটি শেয়ার করছি আশা করি এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটি হচ্ছে কক্সবাজারের সুগন্ধা বিচের পাশেই যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটের উপরেই করা একটা ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পারবে এই মার্কেটে কি কি ধরনের জিনিস পাওয়া যায় এবং জিনিসগুলোর প্রাইস কীরকম কী হয়, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো ভিডিওটা আমরা দেখতে থাকি।
আপনাকে হাত দিবে না, কোনোটা হাত দিবে না।
সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা দেখি,
আবার ব্যক্তি আসছে, চেয়ার পাইছেন?
ভালো লাগে?
চেয়ার
ব্রেসলেট না, পিঙ্কটা ভালো লাগে না, এটা ভালো লাগে। ভালো লাগে? জিজ্ঞেস করো তো দাম কত, দাম কত জিজ্ঞেস
হুম, প্রাইস কত করে এগুলোর?
করে না।
হুম,
দুইটা 100 দিব নাকি?
দুইটা নিলে কত রাখা যাবে?
এই যে ব্রেসলাইটটা দেখলে, এটা একটা 120 টাকা চেয়েছিল, আমি দুইটার দাম জিজ্ঞেস করেছিলাম, উনি হচ্ছে গিয়ে 200 টাকা বলেছে। তো আমি দুইটা 100 টাকা বলেছি, কিন্তু দিল না। তো আমি আবার চলে আসলাম। চলে এসে সামনে একটা আচারের দোকান পড়েছে, তো আচারগুলো আমি দেখছিলাম। আমি কিন্তু এই মার্কেট থেকে আচারও কিনে নিয়েছিলাম এবং আমার আচারের উপর একটা ভিডিও করা আছে, তোমরা I button থেকে অথবা আমার চ্যানেলে গিয়ে সে আচারের ভিডিওটা দেখে নিতে পারো।
বাটন ভিডিওটি দেখে নিন।
আমি এখান থেকে অনেকগুলো আচার কিনেছিলাম এই মার্কেটটা থেকে, আর সেগুলো প্রাইস কেমন ছিল আমার সেই ভিডিওতে সব কিছু ডিটেলস পাবে। ওই দোকানটা ও জুতা পাড়া দিও না, এটা দিয়ে তো মাটি খুঁড়ে না। একটা রেখে দুজনে খেলতে পারবা? হুম, এগুলো কত করে? এটা 180। এটা কি গার্ডেনিং নাকি? এটা যে এগুলো দিয়ে মাটি খোঁড়া হয় না? এটা কত?
হুম হুম, করো।
ওগুলা না, যে এটা নিবো, এটা কি করবা?
হুম হুম
না, ওগুলা না, ব্যাগ। এই যে এই গলার এই সেট, এগুলো কেমন দাম?
সবুজটা নাকি সাদাটা?
হুম হুম, সবুজটা।
হুম হুম হুম।
এগুলো যে কালার এখন নষ্ট হয়ে গেছে। এগুলোর প্রাইস কিরকম?
এটা বক্স নিলে 300, বক্স ছাড়া নিলে 250। নিলে কমে রাখবো। কত দেবেন আপু?
100 টাকা হলে ঠিক হয়।
বক্স
বক্স সহ, বক্সটা আসলে আলাদা হলে আমার বক্স আমার, তুমি আমার যদি এমনি দাও।
বক্স বক্স ছাড়া নিলে 150 টাকা দিয়ে দেবেন।
না না, 100 হলে দিতে পারো।
এটা কম হয়ে যাচ্ছে। 40 টাকা কিন্তু দিয়ে ফেলে কেন না।
না, 100, 100, 100। ও 40 বলতেছে, 140 বলতে।
না না, 100, আমি তো 100।
কানের দুলের দামটা দিয়ে যান, 20 টাকা দেবেন।
না না ভাইয়া, 100 টাকা হলে দাও।
তাহলে
ব্যাগ ওইটা নিছি না।
20 টাকা, 20 টাকাটা দিয়ে দেবেন।
এগুলো কি বড়দের? ওটা কি বড়দের? বড়দের এটা ওর হাতে নাই।
ওটা তো বেশি ছোট হয়ে যাবে।
হুম, আসো সামনে যাই। ভাই আপনাদের ফিশ মার্কেটটা কোন দিকে? Fish market আসলে এখানে হচ্ছে, এখানে আমি ওই যে মালা দেখলে পুঁতির জিনিসপত্র, তো ওইগুলো আসলে কেনা যায়, বাট কাপড় চোপড়ের ব্যাপারে আমি এখানে সাজেস্ট করব না, কারণ এখানে হচ্ছে কাপড় চোপড় মানে আমাদের ঢাকাতে যেই রকম এখানেও সেই রকমই জিনিস, কিন্তু অনেক দাম চায়, এখানে অনেক ডাবল দাম চায়, আর কোয়ালিটিও তেমন ভালো কিছু আমার মনে হয়নি। তো আমি বলবো কাপড় চোপড় এখান থেকে না কেনাটাই ভালো। আর খেলনা টেলনা দিয়ে দেখলে বাচ্চাদের, এগুলো কিন্তু ঢাকাতে পাওয়া যায় আরও অনেক কম দামে, তো এখান থেকে খেলনা টেলনাটাও কেনা উচিত না। কিনলে জাস্ট হচ্ছে পালসের বা গলার সেট বা কানের জিনিস এগুলো কিনতে পারো, তবে অবশ্যই সেটা অনেকটা দামাদামি করে কিনতে হবে, কারণ ওরা চাইবে আকাশচুম্বী দাম আর তোমাকে বলতে হবে পাতালচুম্বী দাম, তাহলে তুমি এখান থেকে কিনে জিতে আসতে পারবে। তো আমি এখান থেকে তেমন কিছুই কিনিনি, জাস্ট হচ্ছে দুইটা পালসের সেট কিনেছিলাম, তোমরা দেখেছো আমি অনেকটা দামাদামি করে কিনেছিলাম। তো চলো দেখতে থাকি, আরও দেখতে থাকি। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে তোমাদের সাথে একটু বলি, যারা আমার ভিডিওটি দেখছো এখন পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো।
সব একই জিনিস।
তাতে হচ্ছে বন্ধুরা কক্সবাজার যেতে চাইলে বা যাওয়ার সিদ্ধান্ত নিলে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখার চেষ্টা করব।
মিঠুনের ওটা সুন্দর।
যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে।
নাও নাও নাও, ওটা নাও।
তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিব, বাকি ভিডিওটুকু তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এটা
এটার পাশেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
350 টাকা।
এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি মার্কেট ছেড়ে বিচ দিয়ে হাঁটছিলাম। তো বিচ দিয়ে হাঁটার সময় বা বিচে বসে থাকার সময় তোমরা এরকম অনেক হকার দেখতে পারবা যারা হাতে নিয়ে এরকম পুঁতির মালা, কানের জিনিস বিক্রি করছে। তো তোমরা ওনাদের কাছ থেকেও কিনতে পারো, তবে কিনতে হলে অবশ্যই অনেকটা দামাদামি করে কিনতে হবে। তো এই তো ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে।